গত কয়েকদিন ধরে ফেসবুক এবং ইনস্টাগ্রামে দেখি এই কার্টুন অ্যানিমেশন ছবিগুলো প্রচুর পরিমাণ ভাইরাল। সবাই যার যার ছবি দিয়ে এ ধরনের ছবি বানিয়ে সেটা ফেসবুক এবং ইনস্টাগ্রামে আপলোড করছে এবং সেটা অনেক ভাইরাল হচ্ছে। তো আপনি যেহেতু ঈদে অনেক ছবি তুলেছেন, আপনিও চাইলে আপনার স্মার্টফোন দিয়ে এই ধরনের কার্টুন অ্যানিমেশন ছবি তৈরি করতে পারেন। কীভাবে তৈরি করবেন সেটাই দেখে দিচ্ছি, চলুন শুরু করা যাক। তো এটা করার জন্য প্রথমে আমরা আমাদের গুগল প্লে স্টোরে চলে আসব। গুগল প্লে স্টোরে এসে এখানে আমরা সার্চ করব গ্রক এআই। জাস্ট আপনি গ্রক এআই লিখে আপনি যদি সার্চ করেন তাহলে ঠিক এইরকম একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। এটা জাস্ট আমরা আমাদের ফোনে ওপেন করে ফেলবো। ওপেন করার পরে এরকম ইন্টারফেস পাবেন। এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে, অথবা আপনি চাইলে টুইটার অ্যাকাউন্ট দিয়েও করতে পারেন। তো দেখুন মাঝখানে যে অপশনটা আছে কন্টিনিউ উইথ গুগল, এইখানে ক্লিক দিতে হবে। এখানে ক্লিক করে আপনি আপনার একটা গুগল অ্যাকাউন্টের মাধ্যমে, অর্থাৎ এখানে একটা গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে আপনি অ্যাকাউন্টটা তৈরি করে ফেলবেন। অ্যাকাউন্ট তৈরি হওয়ার পরে আপনি এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে নিচে একেবারে বাম পাশে দেখুন প্লাস আইকন আছে, এখানে ক্লিক করবেন, ফটোসে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিটা চলে আসবে। এখান থেকে আপনি একটা ছবি সিলেক্ট করবেন, নিচে ডান পাশে অ্যাড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ছবিটা চলে আসলো। এখন ছবির নিচে দেখুন একটা কিছু লিখতে হবে এখানে। তো প্রম্পটটা কি লিখবেন সেটা আমি জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে লিখবেন convert the image to Studio Ghibli style. এটা লিখে এই যে এখানে দেখুন ডান পাশে একটা অ্যারো মার্ক আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনাকে আপনার জন্ম সালটা দিতে বলবে। আপনি এখানে আপনার জন্ম সালটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো কিছুক্ষণ সময় নেওয়ার পরে আপনার ছবিটা তৈরি হয়ে যাবে। দেখুন আমার ছবিটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। ছবির উপরে ক্লিক করবেন এবং নিচে দেখুন সেভ অপশন রয়েছে, সেভে ক্লিক করে আপনি এখান থেকে ছবিটা সেভ করতে পারেন, অথবা উপরে দেখুন 3 ডট আইকন আছে, এইখানে ক্লিক করে আপনি এই যে সেভ বাটনে ক্লিক করে ছবিটা কিন্তু সেভ করে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।